আর ট্রাক্টরের ড্রাইভার রে চলাই দেন যে দেখছস নি ব্যারিস্টার যে বুট দিসলে ওকে ধরে। এ বেটা আইয়া পীরের বাজার লঙ্গি তুললে আমার বাপ মা তুললে গাইলে হয় তার ঘরে তারে বুট দিছিলাম ওকে আমারে। আপনারা একটা রাস্তা দেখেন শান্তি মতে যাওন যায়, যাইন এদিকে যাইন, এরপরেও নয় কামরুল ইসলাম ডাক্তার আছেন না বালিয়ারির, তাই নিয়ে জিগাই হইন চুনারুঘাটের সবচেয়ে বেশি মানুষ রুগী হিসাবে যায় সব হইল শ্বাসকষ্টের রুগী, সব হইল কের রুগী? আমি নিজেও শ্বাসকষ্টের রুগী। তাই নিয়ে জিগাইলাম কের লাগে তার রুগী? কইন তোমরা এলাকার যে পরিমাণ ব্রিক ফিল্ড হইছে, যে পরিমাণ বালু রে আর দুলাও রে, আপনারা এখানে কিছু ব্রিক ফিল্ডের পার্টনার আছেন, মাইন্ড করেন না, ইটা বেশিরভাগ লোক শ্বাসকষ্টে মরবা আপনারা। এখন আমি এমপি, আমার দেখুন লাগে না, না আমি অকল ব্যবসাতে লাইতাম যে ভাই তোমরা যেভাবে ভালো করো। এখন প্রশাসন থেকে আমি কইয়া দিছি যে ভাই পরিবেশটারে মিনিমাম হইলে রক্ষা করিও, আমি ঘুষ খাই না, আমার ম্যানেজ করতে পারে না। 2 লাখ লাখ ট্রাক্টর ফাঁকে ফুঁকে ধরে এরা মাটি খাইতিয়া, এরা যদি আর কিছুদিন সময় ভাই আমার কেন জানি মনে হয় পুরা সোনাঘাটটা নিবে ঠেলতে পারে মাটি ইট বানাইয়া, ইট বেলঙ্কা ইন্ডিয়া পাঠায়, ইন্ডিয়া অত বড় দেশ, আমার মনে হয় এখন হাত নামাই লিবা। এখন যদি কোনো কারণে এখন ট্রাক্টর ধরে, ট্রাক্টরের ড্রাইভার খালি তো একদিনের বেতন পায় না নি, এ তো আর কোনো ইটের টাকা পায়নি। আর ট্রাক্টরের মালিকে ভাই একদিনের ভাড়া, আর লাভ তো হয় ব্রিকফিল্ডের মালিক। আর ট্রাক্টরের ড্রাইভার যে চলাই দেন যে দেখছস নি ব্যারিস্টার যে বুট দিসলে ওকে ধরে, এ বেটা আইয়া পীরের বাজার লঙ্গি তুললে আমার বাপ মা তুললে গাইলে হয় তার ঘরে তারে বুট দিছিলাম ওকে আমারে, ওকে আমি কি ছাইড়ে দিতাম? আমি কি ওকা এই তিনজন চারজন ব্রিকফিল্ডের মালিকের কাছে কি আমি আমার এলাকার সকল মানুষের সারেন্ডার করে দিতাম নি? আমি পারতাম না। আমার আগামীবার দরকার আমার ফেল করে বিয়া বাইতে লাগে, কারণ আমি চাইতেছি আমি এমপি গিরি দিয়ে আমি দুনিয়া না আমি আখেরাত পার হইতাম চাই। আমি যেখানে দেখবো আমার বেশি মানুষের ক্ষতি হয়, আমার বাপ যদি হই আমি চাইবো না, হইতো না। ওই দেখুন কিভাবে দুর্নীতি চলে। চা বাগান আইছে 6000 মানুষের 5000 টাকা করে টাকা দিব সরকারে, গত 2-3 বছর দিছ। তো এইবার যখন লিস্ট হইতেছে আমি কইলাম যে চা বাগানের শ্রমিকের টাকাটা ঠিক মতো পায় কিনা I phone নাম্বারের মধ্যে দিয়া বিকাশে। তা আমি কইলাম দুইটা তিনটা ফোন লাগাও সাইন দেখি জায়গা মতো যায়নি টাকাটা। নাম চা বাগানের শ্রমিকের নাম কিতার কিতা কয় নালুয়া, বাপের নাম ঠিক আছে, অ্যাড্রেস ঠিক আছে, আর ফোনে ফোন দিলে দরে শরীয়তপুর থেকে, মানে যে রায় দেখা যায় এটা শরীয়তপুর জায়গা, বুঝছেন না আপনি কেমনে? এরপরে আবার এ 5000 কোনোটা যেটা ভাইও এটা টাকা পাইলে বলে আইনের পরে বলে এক ফাটি গিয়া এখন আমি অনে ভাইছস 2000 দিলা, আমি অনে ভাইছস 2000 দিলা, কইলাম না ভাইবে। আপনি বিশ্বাস করেন আমি এমপি হইবার পরের দিন থেকে যে পরিমাণ আমার কাছে খালি অফার আইছে, এর লেগে তো এমপি বললে আমার পাগল জায়গা। এটা কের অফার? হ্যাঁ, আমারে ওকে তো ক্যামেরা হলতা কইতাও পারি না। ওই যে চন্ডী আছে না, চন্ডী বালু আছে দেখছো না নি, জর্জরা বালু চন্ডির পরে আমারে কইছেন যে এটা একটু লাইন করে দেও, 3-4 কোটি ভাইও নে। কত কোটি? আমি বলে এটা লাইন করে দিতাম, আমি উনকা বাধা একমাত্র এরার, কারণ আমি কইছি আমার আব্বা ডাকলো হইতো না, বাগান বাংতে বাংতে বাগানটা তোলে নিছুন গিয়া। আর বেশি দিন না এইভাবে চলতে থাকলে চা বাগান থাকতো না, খালি বালুর ব্যবসা থাকবো, খালি বালুর ব্যবসা। আরে টাকা মানুষের কয় টাকা লাগে, আমি বানাইতে চাইলে আমি ওকে 500 কোটি বানাইতাম পারি। আমার কাছে 27 কোটি টাকা আইয়া রইছে, আমি যদি জেসারে কই বাহার বাইরে ওকে কই আমি আমার 10টা লাখ টাকা দিও, বেটা ঋণ করিল লাগবে, দিবনি? কইব যে আরে ব্যারিস্টারের কাছে তো আছে। আর আমি কাজল ভাইয়ের ওকে যদি কই, কাজল ভাই নির্বাচনের আগে যদি কইতাম 10,000 টাকা দাও, কইল না বড় বউ বাংতি নাই দিব। আর উনকা যদি আমি কই কাজল ভাই আমার কাছে 5টা লাখ টাকা লাগে, আমি যদি কাজল ভাইয়ের সামনে মাতি ধরা আক্তারের সাথে, কাজল ভাই কইব মনে তোমার মনে টাকা লাগে রে বউ, কিছু টাকা নেওগা। কারণ কাজল ভাইও জানে 27 কোটি আছে। কারণ আমি যদি কাজল ভাই কাছে আমার 20,000 দিতে পারে, তে 50,000 নিবার একটা লাইন আছে না নি? এই যে মামু আমার মেম্বার মামু, মামুর কাছে আইবালে মামুরে যদি কই মামু আমার 10টা লাখ টাকা লাগে রে বউ, ফজরের আগে আইব টাকা, আইব নি? হ্যাঁ, কোনো না কোনো ভাবে 10 লাখ। মামু জানে যে আমার ভাগ্নের কাছ থেকে যদি 10 লাখ আমি দিতে পারি, তে 20-30 নিয়া ওই আমার মার সাথে আমার মনে আছে একবার আমার মা বিপদে পড়ে আমি টাকা দিছিলাম 200, আজকাল লাগে না নি মা। এরপরে আমি প্রতিদিন ওই 30-20 করে নেই, আর খাদ্য লাগলে কই আমার 200 দিলাও, মানে 200 আর আমার মার কমে না, শেষ হয়েছে না। এই হইল কি আমার অবস্থা। ওই যে রামগঙ্গা একটা পরিত্যক্ত ভবন রে দেখেন নিয়ে কিতা বানাইছি দেখে যাই, যাত্রী ছাউনিরে কিতা বানাইছি দেখেন আপনি।